আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ওই যে ভাই ভাই মারামারি করে, বাপ পুতে, চাচা জ্যাঠা, ক্ষেতের লাইল নিয়া, এই সমস্যার সমাধান নিয়ে আমি ভিডিও বানাই শুধু সমস্যার সমাধান নিয়ে। বেশি বাতাস, কথাটা একটু বোঝা যাবে না মনে হয়। আচ্ছা, এখন ক্ষেতের লাইলটা আমরা দেখাই। দেখেন, দেখাও, এই দেখেন এই ক্ষেতের লাইলটা কত চিকন। আচ্ছা, এই এইটা দেখাও, এই ক্ষেতের লাইলটা কত মোটা। আরো অনেক চিকনও আছে, যে এই ক্ষেত্র থেকে আরো অনেক চিকনও আছে ক্ষেতের লাইল। বাপের একখানি ক্ষেত থাকে, এটার চার ভাগ করে, ভাই বোন চারজন থাকলে চার ভাগ করে, কইরা দেখা গেছে যে লাইল বাইন্দা রায়, লাইল বাইন্দা কেউ একটা পুরা কাটতে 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 শেষ করে আবার কেউ আর সেদিক দিয়ে কাটতে কাটতে শেষ করলে, এই কারণে এতটুক থাকে। আবার দেখা গেছে যে এই তুই বেশি কাটতে লাইছ রে, বাইরে বাইরে তুই বেশি কাটতে লাইছ রে, এই সে কইয়া কাজা লাগিয়া মাথা ফাটাফাটি কেস মামলা বহু ধরনের ঝামেলা হয়, বাপে ফুতে হয়, চাচা জেডা এই অ্যাভেলেবেল হয়। বিশেষ করে আমি দেখছি অনেক ভিডিও, ওই যে বামনবাড়িয়া নরসিংদী ওইদিকে এই ক্ষেতের লাইন নিয়ে মারামারি, মানুষ মার্ডার হয়ে যায়। আচ্ছা যাক, ভিডিও বেশি লাম্বা মানে লাভ নাই। এখন সংশোধন কি? সংশোধন হইল, আমি মনে করি আমার বিবেকে কয় যে যার ক্ষেত আছে একের মিনিমাম ষাটটা পিলার বসাই দেন। আপনারা যার ক্ষেত আছে দুজনে মিললে ষাটটা পিলার বসাই দেন। একটা ক্ষেতের লাইলে ষাটটা পিলার বসাই দেন, ষাটটা না পারলে তিনটা হইলেও বসাই দেন। তারপর ও চতুর্দিক দিয়ে একটা ক্ষেতের পিলার লাগবে সর্বোচ্চ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পিলার লাগে। এই আটটা পিলারের জন্য বাইয়ে বাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করে দেয়। ওই যে ক্ষেতের লাল কোবায়, কোবাইলে বাইয়ে বাইরে মাথা ফাটাইলে আয়, ফাটাইয়া সম্পর্ক নষ্ট করে লায়। আচ্ছা, তো আমার মনে হয় এই প্রত্যেকটি মানুষে বাংলাদেশের প্রত্যেক গ্রামে পিলার লাগাই দেন ক্ষেতের ভিতরে, শেষ। দেখবেন পিলার আর কেউ কেউ কাটতো না, দেখবেন মোড়ও থাকবে, আমার সীমানাটা আছে, ফুললে কিন্তু আমার সীমানা তুললো। আর যদি পিলার না লাগান, ওই আপনি ফুরাইলে হাতে কাটতে কমাইবো, আর হাতে ফুরাইলে আপনি কাটতে কমাইবেন। এই কারণে কি করতে হবে, পিলার লাগাই দেন। দেখবেন পিলার লাগাইলে ক্ষেতের লাইন মোড়া থাকবো, কোবাকুবি হইতো না, হানানি হইতো না, কোনো কিছু হইতো না। এটা আমার মনে হয়, আমার একটা আত্মবিশ্বাস, আমার মনে হয় কাজটা করলে ভালো হবে। বাকিটা আপনারা বোঝেন। আপনার বিবেকে যদি বলে না এই কাজটা করলে ভালো হবে, প্রত্যেকে এটা করে নিয়েন, তাইলে হবে না। আমি দেখছি অনেক জায়গায় এই এই সমস্যা, আমাদের গ্রামও কত সমস্যা, ভাই ভাই মারামারি, কাটাকাটি, কোড়াকাটি, ফান যায় কি রে, এই যায় কি রে, সেই জায়গায়। আচ্ছা, আর ভিডিও লম্বা বানাই না, রাখি। আসসালামু আলাইকুম।